২১শে মার্চ বিশ্ব কবিতা দিবস। এই জমানায় যার কবিতা সবচেয়ে বেশি ভিউ দিচ্ছে তিনি হলেন Rudranil Ghosh. রাজনীতির কথা কবি শ্রী রুদ্রনীলের সঙ্গে আমাদের প্রতিনিধি। TV9 Bangla ডিজিটালকে নিজের নতুন কবিতা পড়ে শোনালেন Rudranil.
কবিতা দিবস, আর সেই কবিতা দিবসে এই মুহূর্তে সমাজ মাধ্যমে সবচেয়ে যিনি জনপ্রিয়, সেটা সমাজ মাধ্যমের ভিউই বলে, ভোট বলে, তার কাছে এসেছি। মহাকবি কালিদাসকে বলা হতো, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হতো। এবারে আমি যদি কিছু বলি তাহলে সেটা বিতর্ক সৃষ্টি হবে, সেসব কিছুতে যাচ্ছি না। আমি এসেছি Rudranil ঘোষের কাছে। কবি Rudranil Ghosh, শুধু এটুকুনি বলছি। কবি Rudranil Ghosh সমাজ মাধ্যমে এখন জনপ্রিয়। আজকে বিশ্ব কবিতা দিবস, এই জন্য আসা। তবে প্রথমেই কোনো প্রশ্ন নয়, আমি একটি বিখ্যাত কবিতা এবং বিখ্যাত কবির লেখা, তার সেই কবিতাটা আমি একটুখানি পড়তে বলবো।
এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাতির কি আছে ঠ্যাং। এপাং ওপাং ঝপাং, সুর ধরেছে পটাং, ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির কত বড় ঠ্যাং। এপাং ওপাং ঝপাং, পড়ে গিয়ে পটাং, বাঁচাও বলে ঝপাং, মুচকি হাসে এপাং। নমস্কার।
এই কবিতার একটু ব্যাখ্যা চাইব আজকে।
কবি হওয়ার তো কোনো ইনস্টিটিউশন নেই, তাই তিনি মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারেন, কিংবা নকুল বন্দ্যোপাধ্যায় হতে পারেন, কিংবা যে কোনো বন্দ্যোপাধ্যায় ছাড়াও দাসপাল ঘোষ, ব্যানার্জি, মুখার্জি, ঢ্যাং, বিভিন্ন জন, যদি ঢ্যাঙের সঙ্গে এই কবিতার টাইটেল লোকের সঙ্গে এটা মিল আছে। কবিতা যে কেউ লিখতে পারেন, যে কেউ যে কোনো শব্দ আনতে পারেন, যে কোনো ছন্দ তাল খুঁজতে পারেন, এটা তার ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু সেই লেখাকে কবিতা বলে সমাজ যদি মেনে নেয় তাহলে সেটা কবিতা। আবার সেই কবিতাকে যদি কিছু দালাল মেনে নিয়ে বলে এটা কবিতা, তাহলে সেটা 4-5 জনের মধ্যে হলেও কবিতা। আবার কিছু কবিতাকে যদি লোকে প্রমোট করে, সরকার যদি প্রমোট করে এটা কবিতা, তাহলে এটা কবিতা।
আপনার বিরোধী কবি যারা পাল্টা দিয়েছেন কবিতায়, তাদেরকে কত মার্কস দেবেন আর কি? মানে আজকে কবিতা দিবস তো, তাদেরকে না, কবি তাদের কবিতাকে কত মার্কস দেবেন কবি Rudranil Ghosh? প্রথমে কুণাল ঘোষ, কবি কুণাল ঘোষ।
কুণালদাকে 10-এ 4-5 দেব।
5। কবি মদন মিত্র,
2 2 10-এ 2। তা ওটা হাতের লেখা পরিষ্কারের জন্য আর সানগ্লাসের জন্য দিয়েছি।
ব্যাখ্যা? আচ্ছা। কবি দেবাংশু।
দেবাংশু 5.5 6 পাবে। বড্ড তাড়াহুড়ো করে ও সবেতেই, আমার খালি মনে হয় ট্রেন ধরতে হবে। যখন ও বিতর্ক সভাতেও যায়, যখন কবিতা বলে বা যখন ইউটিউব চ্যানেল করে, মনে হয় খুব তাড়ায় আছে। হতে পারে ব্যস্ত মানুষ, আমি হয়তো ভুল বুঝছি। যে কোনো কবিতা যে কোনো রাজনৈতিক দলকে তাদের নিজের যে কোনো ইচ্ছা বা স্বার্থের জন্য সমর্থন করতেই পারেন, কিন্তু সমাজের ওপরে তার যে দায়বদ্ধতা, কারণ আমাদের কাউকে বা এই কবিদেরও কোনো রাজনৈতিক দল তো কবি বানায়নি, ঈশ্বর বানিয়েছেন, মানুষ তাদের যোগ্যতাকে স্বীকার করেছেন। তাই আমার অত্যন্ত প্রিয় জয়বাবু থেকে শুরু করে আজকের দিনে একদম রাজ্য সরকার ঘনিষ্ঠ ডিসিপ্লিন মানুষ সুবোধ সরকার এবং আমার ভাই বন্ধুর মতো দারুণ মানুষ শ্রীজাত, তাদের বলবো যে ঠিক আছে, ঘনিষ্ঠ হয়ে রয়েছেন, চুরি জোচ্চুরি দেখে আপনারা কুলু পেটেছেন, পেনটাকে লুকিয়ে ফেলেছেন, আর মোমবাতি খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু আপনাদের কাছ থেকে মানুষের তো প্রত্যাশা অনেক। এই সরকার আজকে আছে, কাল থাকবে না, কালকে যে সরকার আসবে সে হয়তো আরও কয়েক বছরের পর তাকেও চলে যেতে হবে সময়ের নিয়মে, কিন্তু আপনাদের থেকে তো সেই লেখাগুলো প্রত্যাশা করি, তাই না? সেই লেখাগুলোকে এগিয়ে যাচ্ছেন। কবিতা কখনো আদর তৈরি করে, কবিতা কখনো বারুদ তৈরি করে, তার বিকল্প কিন্তু কিছু নেই আমাদের কাছে। হয়তো জীবিকা হিসেবে হয়তো কবিদেরকে সেইভাবে উদযাপিত কেউ করেন না, কিন্তু মানে জীবিকা হিসেবে বাবা মা হয়তো মেনে নেবেন, কারণ কবিদের কষ্ট অনেক। তারা সমাজ থেকে ঘটনা, যন্ত্রণা, শব্দ, দাঁড়ি কমা মিলিয়ে কি যেন একটা তৈরি করেন, আর এটা যিনি পড়েন বা শোনেন তিনি সেই জগৎটাকে বানাবার ক্ষমতায় নিয়ে যান, যিনি পাঠক হন বা যিনি আবৃত্তি করেন। আবৃত্তিকার যেমন একটু মানেটা সহজ করে বোঝাতে তার একটা বড় দায়িত্ব আসে কমিউনিকেট করবার ক্ষেত্রে। তো আমি চাই তারা যেন কিছু লিখুক যেখানে মানুষের সিদ্দাঁড়ার সম্মানটা ফিরে আসে।
এবার শেষ করব। Rudranil ঘোষের এই যে ফ্ল্যাট দেখছেন, আমি জানি না কোথায় বসে কবিতাগুলো আপনি লেখেন বা পড়েন, লেখেন পড়েন দুটোই তো বোঝা যায় না অন্ধকারের মধ্যে কোথায় বসে পড়েন এখানে।
হ্যাঁ
আচ্ছা বলে দিই যে আমরা রয়েছি যেখানে, সেখানে দক্ষিণ খোলা, এটা দক্ষিণ দিক তো, দক্ষিণ দিক, দক্ষিণ খোলা বারান্দা, সেখানে প্রচুর গাছ রয়েছে এবং পাখিরা আসে দেখি, শালিক পাখি, পায়রা।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে চলে, সব ঘরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা হচ্ছিল, সন্ধে হচ্ছে কবিতা দিবসের একটা নতুন কবিতা TV9-এর জন্য এক্সক্লুসিভলি যদি কিছুটা শোনা যায়, এটা দিয়েই শেষ করবো, আর কথা বাড়াবো না।
1999 UNESCO বিশ্ব কবিতা দিবস তার প্ল্যান করে এবং বোধহয় খুব ভুল না হলে 1920 থেকে এটা ইনক্লুড করা হয়। তো আজকে বোধহয় আমার যা যা রেসপেক্টেড কবি যাদের যাদের নাম বললাম, তারা একটা দারুণ কিছু লিখবেন ভেবেছিলাম, দেখেননি। ধন্যবাদ, TV9 এসেছে। আমি কতটা কবি জানি না, আমি আজকে আমাদের কবিদের খুব মিস করছিলাম। কবি যদি আজ না লেখে কিছু, শূন্যকে বলে দশ। কবি যদি আজ না লেখে কিছু, শূন্যকে বলে দশ। শূন্য পাতায় দশ দিক ছায়, আজ বিশ্ব কবিতা দিবস। কবিতা কখনো বারুদের স্তূপ, কখনো আদরে মাখা। কবিতা কখনো বারুদের স্তূপ, কখনো আদরে মাখা, কখনো মগজে কখনো হৃদয়ে কবিতা চাদর ঢাকা। কবি যত ছিল লিখত কবিতা সত্য কল্প নিয়ে, যত কবি ছিল লিখত কবিতা সত্য কল্প নিয়ে, আজ তারা শুধু বিশিষ্টজন, খুশি আছে ভাতা নিয়ে। রবি ঠাকুরের গড় শুনশান, বোলপুর, শান্তিনিকেতন, বীরভূম। রবি ঠাকুরের গড় শুনশান, বীর নেই বীরভূমে, সমাজ দেখানো গল্প বলানো সব কবি শীত ঘুমে। আজ কবিতায় হাম্বা রাম্বা সাম্বা নাচিয়া যায়, আজ কবিতায় হাম্বা রাম্বা সাম্বা নাচিয়া যায়, কবিতা বিতানে তব জয়গানে কবি হাততালি দেয়।